রাত্রিবেলায় চলে আসলাম লাইভে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকলে লাইভে যুক্ত হন। এভরিবডি, সকলেই। জ্বর, সৌদি আরবে অনেক ঠান্ডা পড়ছে। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাই এভরিবডি, কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। হাই এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রবাসীরা কই, কে কোথায় আছেন? অনেক রাত্রিবেলা এসে চলে এলাম লাইভ আড্ডা দিতে। কে কোথায় আছেন? হাই, সকলেই কেমন আছেন? সকলেই আশা করি ভালো আছেন। লাইভে চলে আসেন সকলে, লাইভে যুক্ত হন প্লিজ প্লিজ। সকলে লাইভে যুক্ত হন। কে কোথায় থেকে লাইভ দেখছেন? হাই এভরিবডি, আজকে লাইভে চলে আসলাম অনেক রাত্রিবেলায়। প্রবাসীদের কে অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্য এবং পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলেই like and comment share please. Hi, সৌদি আরবে ঠান্ডা পড়ছে তো বাইরে হয়তো ঠান্ডা চলে যাবো গা, এর কারণে কিন্তু হয়তো ঠান্ডাটা বেশি পড়ছে। আমার নিজেরও ঠান্ডা লাগছে, জ্বর গোটা বেড়েছে, ঠিক আছে। আপনারা কি কোথায় আছেন? সকলে লাইভে যুক্ত হন। কই আপনারা কোথায় আছেন? দেখতে চাই না তো আপনাদের। কে কোথায়? হাই এভরিবডি, সকলে ঘুমিয়ে পড়ছেন এত তাড়াতাড়ি? সকলেই ঘুমায়ে পড়লে চলবে না, সকলকে লাইভে আসতে হবে। লাইভে আমরা আড্ডা দিব, তারপরে সকলেই ঘুমে যাব। প্রবাসীদের কি ঘুম আর ঘুম, ঘুম ছাড়া কিচ্ছু নাই। সকলেই লাইভে যুক্ত হন। কে কোথায় আছেন? অবশ্যই আসলে হলাতে প্রচুর ঠান্ডা পড়ছে আজকে, এত ঠান্ডা পড়ছে বলার বাইরে, ঠান্ডা আর ঠান্ডা। আপনাদের এই জায়গায় কত ঠান্ডা, কত পার্সেন্ট? আমাদের অনেক ঠান্ডা হচ্ছে। জলদি করে চলে আসেন আমার প্রবাসী ভাইয়েরা। এখন বাংলাদেশে অনেক রাত হয়ে গেছে, তাই আমার সৌদি আরবের বিভিন্ন কান্ট্রির প্রবাসীদের বাইকে নিয়ে লাইভ চলছে, আড্ডা চলছে লাইভে। Thank you brother, thank you. কে কোথায় থেকে লাইভ দেখছেন? রিয়াদে হলাতে অনেক বাহিরে ঠান্ডা পড়ছে, বাইরে যাওয়া যায় না, এত ঠান্ডার পড়ছে বলার বাইরে। ওই সকলে সকলে লাইভে হন, যুক্ত হন, আড্ডা দিতে চলে আসেন। কি ঘুমিয়ে পড়ছেন? আমি তো জানি প্রবাসী ভাইয়েরা একটা নিচে দুইটা নিচে কেউ ঘুমায় না, সকলেই জেগে থাকে।
Thank you, thank you প্রবাসী ভাইয়েরা, thank you. দেশে আমাদের দেশে কিরকম নির্বাচন হতে পারে, কার মতামত কি, যদি কেউ জানেন তাহলে অবশ্যই বলবেন। কে কত দূর জানেন, কে পাশ করবে, বিএনপি নাকি জামাত? এবারের জামাতের কি আছে, সাধারণ মানুষের ভালোবাসা আছে জামাতের প্রতি, আর বিশেষ করে আমাদের প্রবাসীরা জামাতকে এবার ভোট দেবে। কিরে আমার ইয়ে তো ই করলাম না রে, ভোট দিমু কিবা করে তাহলে? ভোট হুদাহুদি কয় এটা নাকি? তারা প্রোগ্রাম করছে ভোটের নাকি? আবার করে দিছে একটা ভোট দিমুনি। কি সফটওয়্যার, সফটওয়্যার নাম কি? হাই বন্ধুরা, সকলেই কেমন আছেন? বাতা অনেক ঠান্ডা পড়ছে বাইরে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ঠান্ডা নাই। ঠান্ডার জন্য আমি কথা কইতে পারতেছি না। চলে আসেন ভাইয়েরা, একটু ভালোবাসা নিয়ে যান। অনেক লোক আসতে হবে, এত রাত্রিবেলায় কষ্ট করে লাইভ করি। সকলেই চলে আসেন লাইভে, আড্ডা হবে আজকে। কই পারভেজ মিয়া, তুমি কই? তুমি তো সারা রাত ঘুমাবো না বলে। কই আমার সকল ভাইয়েরা, কে কে সৌদি আরবে ঘুমায় না তারা লাইভে আসেন।
Thank you, thank you everybody, thank you. কে কে ঘুমায় না তারা সকলেই অবশ্যই লাইভে যুক্ত হবেন। আজকের লাইভ সৌদি আরব প্রবাসী প্রবাসী লাইভ, দেখি একটা প্রবাসী আর একটা প্রবাসীকে কতটা সাপোর্ট করে, এই বিষয়ে কিন্তু আজকে লাইভ। আমি প্রত্যেক দিন লাইভে আসি, আজকে কিন্তু ভিন্ন একটা লাইভে স্ট্যান্ডার্ড দিয়েছি। প্রবাসী এক প্রবাসী আরেক প্রবাসীদের পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে। কি কোথায়? এখানে আমার পরিচিত কেউ নাই। কই পরিচিত আমার সকলেই একটু আজকে সকল প্রবাসীদের দেখতে চাই, একটা প্রবাসীকে প্রবাসী ভাইয়েরা কতটুকু সাপোর্ট করে আজকে এটা দেখার জন্য কিন্তু লাইভ আসা। কে কতটুকু ভালোবাসে একটা প্রবাসী একটা প্রবাসীকে। আমি একজন কিন্তু প্রবাসী, লাইভ প্রবাসী টু প্রবাসী, দেখি কে কতটা ভালোবাসে এখানে, এই জন্য কিন্তু লাইভে আসা। কতটুকু একটা প্রবাসীকে ভালোবাসেন এটা দেখার জন্য লাইভ আসা। ৮ জন লোক এসে পড়েছে অলরেডি। আমি চাইতেছি ১০০-২০০ জন লাইভ আসার জন্য। আর ১০ জন লোক দিয়ে কিন্তু একটা প্রবাসীকে হেল্প করা যায় না, ২00-৩০০ লোক অন্তত আসতে হবে, তুই বুঝবো যে না আমার প্রবাসী ভাইয়েরা প্রবাসীর পাশে আছে। কই ভাই, সকলেই অ্যাড হন, সকলেই যুক্ত হন আমার লাইভে। আজকে কিন্তু প্রবাসী প্রবাসী লাইভ চলছে, হাড্ডা হাড্ডি। দেখাইতে চাই যে প্রবাসীরা বাংলাদেশে যেমন শটডাউন দিতে পারে, তেমন একটা প্রবাসী আর একটা প্রবাসীকে ভালোবাসাও দিতে পারে। এই জন্য কিন্তু লাইভ আসা। কই আপনারা সাড়া দেন না তো?
আমি জানি প্রবাসীরা 10টা রাত 1টা 2টার আগে কেউ ঘুমায় না, যত ডিউটি হোক আর যত কষ্টই হোক, ঠিক আছে? কে কোথায়? এখন 3টা লোক আছেন অনলি মাত্রই। 10টা লোক এসেছিলেন, সেখান থেকে 7টা লোক চলে গেলেন। আসবেন আসবেন, একটু পরে আসবেন হয়তো। কই ভাইয়েরা, একটু ভালোবাসা দিলে অসুবিধা কি? কই, কি কোথায় থেকে বলছেন ভাইয়েরা? সকলে একটু লাইভে যুক্ত হন, সকলেই লাইভটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। কি কোথায় ভাই? কই আমার প্রবাসী ভাইয়েরা, আমার বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা কই? কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? একটা লোকে আমাকে কমেন্ট করেছেন, আমার Mita, thank you, thank you so much. আমার প্রবাসী ভাইদের দেখি কতটা ভালোবাসা তারা দিতে পারে, এজন্য কিন্তু লাইভে আসা। আসলে অনেক রাত্রে আসছি, এমন একটা পরিবেশে আসছি বলার বাহিরে। মনটা চাইলো যে প্রবাসীরা কিন্তু এত রাত্রে ঘুমায় না। আমি জানি যে 1টা 2টা বাজে যায়, এখন 12টা 5 বাজে ট্রাই। ওকে, সকলে এখনই ঘুমায় না, অনেক দেরিতে ঘুমায় প্রবাসী ভাইরা। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই চলে আসেন আমার লাইভে, দেখি আজকে কি কতটা ভালোবাসা দিতে পারেন। একটু ভালোবাসা দিয়ে যান সকলে। হায় হায়, সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি সকলকে। তারপরে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত কষ্ট করে এত রাতে লাইভে আসছেন, লাইভ দেখছেন, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। কই চলে আসেন অবশ্যই লাইভে। কই আমার শরীয়তপুরের বাইকও কালকে অনেকগুলা কমেন্ট করেছে আমাকে। স্লো স্টার দেওয়ার মতো এখনো আমার হয় নাই, তা না হলে আমি স্টার দেওয়া যাইতাম। ওকে, স্টার দেওয়ার মতো এখনো আমার পরিবেশ হয় নাই। আর যারা আমার লাইভটা দেখছেন তারা সকলে কিন্তু সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করলে ভালো হয়। ঠিক আছে, যদি সাপোর্ট করেন সাপোর্টের মতো সাপোর্ট করতে হবে। একটা একটু সাপোর্টে তো আসলেই মন ভরে না, কারণ আমি যদি নাই দাঁড়াইতে পারি তা আমার লাইফটা আপনারা দেখে লাভটা কি? তাই বলছি সকলে আমার লাইফে যুক্ত হন। ঠিক আছে, কই কোথায় সকলে ঘুমিয়ে গেছেন? আমি জানি যে এখনো কেউ ঘুমায় নাই, এখনো রাত 2টা পর্যন্ত প্রবাসীরা জাগনা থাকে। দামকা দামকা অফার। কই ভাইরা, 3-4 জন লোক আসলে হবে, চলে আসেন লাইভে। হাই এভরিবডি, প্রবাসী টু প্রবাসী।
কি কোথায় থেকে লাইভটা দেখছেন? আমি দেখি যে হাজার হাজার মানুষ লাইভ করে। ওরে মারে, আসলে আমরাই অপরাধী। মাইয়া মাইয়া রে তুই অপরাধী একটা লাইফে লেখা আছে, ঠিক আছে? কে আবার হারিয়ে গেলেন নাকি? ঘুমটা দা বুঝছি। দেখেন আজকে সৌদি আরবে অনেক ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ছে। হাই এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি সকলে ঘুমিয়ে পড়ছেন? দেখেন এই যে আমাদের এটা কিন্তু কাঠ, কাঠ দেওয়া আছে, দেখছেন? এটা কিন্তু কাঠ, এটা কিন্তু কাঠ, অন্য কিছু না, ঠিক আছে? অনেক সুন্দর প্লেন করা। কি হয়েছে ভাই, সকালে একটু আসেন না লাইভে, একটু কথা বলি। হাই, এটা কি কে কোথায় থেকে লাইভটা দেখছেন? হাই এভরিবডি, কি আওয়ামী লীগের কথা শুনবেন নাকি বিএনপির কথা শুনবেন?
কি হতে পারে বাংলাদেশের রাজনৈতিক দল? বিএনপি, জামাত, এনসিপি। কি হতে পারে প্রধানমন্ত্রী? জামাত না বিএনপি? বিএনপি সরকার গঠন করবে না জামাত সরকার গঠন করবে? দর্শক বৃন্দরা, কে সরকার গঠন করবে? BNP, Jamaat, NCP? NCP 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 দেশটা খাইল, বিএনপি দেশটা খাইল, সেন খাইবার বাদ রইল জামাত। একটাবার জামাতকে ক্ষমতায় দেখা দরকার। ঠিক বলছি কিনা ভাইরা? কই আপনারা আশা করে? কই আপনারা? ঘুমাইয়ে পড়ছেন সকলে নাকি ঘুমিয়ে পড়েন নাই? তাই অনেক ঠান্ডা পড়ছে ভাইয়েরা, অনেক ঠান্ডা পড়ছে। এটা চেনেন? এটা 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 কিন্তু টাঙ্গাইলের মিষ্টি, বুঝছেন? এটা কিন্তু টাঙ্গাইলের মিষ্টি। কে কে খাইবেন টাঙ্গাইলের মিষ্টি? দেখছেন টাঙ্গাইলের মিষ্টি, অনেক সুস্বাদু মিষ্টি এটা কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু টাঙ্গাইলের মিষ্টি। টাঙ্গাইলের মিষ্টি কে কে খাইবেন চলে আসেন। টাঙ্গাইলের মিষ্টি কে কে খাবেন চলে আসেন। টাঙ্গাইলের মিষ্টি কে কে খাইবেন? টাঙ্গাইলের মিষ্টি কে কে খাইবেন হাত তোলেন। ঘুমাইলে ঘুমাই জায়গা। ঘুমাই যাবো আমি, ঘুমাইলে তো আপনারাও ঘুমাই যাবেন। Thank you everybody.
হাই রে হাই, কই আপনারা ঘুমিয়ে পড়ছেন এত দ্রুত? হাই রে হাই, প্রবাসী ভাইরা ঘুমায় গেছেন গা, এত রাত হয়ে গেছে, তারপরে ঘুম আসেন নাই, তারপরেও লাইভে আসেন। বাপরে বাপ, কত বড় একটা কাহিনী। এই হলো আমাদের প্রবাসী ভাই। রাত 2টা বেজে গেছে, 3টা বেজে গেছে, 12টা বাজে, তারপরে লাইভে আসে। কত ভাই লাইভে চলে আসলে আসেন, সকলে লাইভে যুক্ত হন। ইনশাআল্লাহ সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। Good night everybody, good night প্রবাসী ভাইয়েরা। Thank you so much পাশে থাকার জন্য।